পড়াশোনার প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে নুয়ে পড়া শৈশবের ছবি আজকাল হামেশাই চোখে পড়ে। সবাইকে টপার হতেই হবে, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিতে পয়লা নম্বর হওয়া মাস্ট। বাবা মায়ের গগনচুম্বী প্রত্যাশার ফলে কচি মনগুলো যন্ত্র হতে বাকি। এমনই এক শিশু মনের করুণ আর্তি আজ শোনাবো আপনাদের। আমায় আপনি চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স পাঁচ, কিন্তু স্কুলে সিক্স প্লাস। আমার সবই ওয়ান, তবু মিসের সংখ্যা চার। সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে চারবার। পড়তে হয় পাঁচটি বিষয়, পাঁচ ঘন্টারও বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবার শিক্ষা দেশি। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে। হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করতে দাবায় কাটে ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাই পোটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফি রবিবার ড্রয়িং শিখতে যাই। এসব সাধে বাদ সাধলে বেজায় সাজা পাই। সব কিছুতেই প্রথম হই, সবাই কিন্তু চান। শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান। শেখার চাপে হাঁপায় ছুটি, কোনখানে বিশ্রাম। বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম। আমার মতো আরো অনেক অনুজ প্রতিম দাস নিজের জন্য পায় না কেন একটু অবকাশ। আমার মতো আরো অনেক অনুজ প্রতিম দাস নিজের জন্য পায় না কেন একটু অবকাশ।
শুনলাম কবিতা আমার কথা। কবি প্রমোদ বসু, কণ্ঠে ছিলেন মৌমিতা সাহা হালদার। কেমন লাগলো জানাতে ভুলবেন না। অপেক্ষায় থাকলাম আমরা ইচ্ছে ডানায়।